আলাউদ্দিন ভাই তিন গ্রাম সোনা। জাকির আলী মল্লিক পাঁচ গ্রাম, বলুন মারহাবা। মুক্তার আলী মল্লিক পাঁচ গ্রাম, বলুন মারহাবা। আজিজুল ইসলাম পাঁচ গ্রাম, বলুন মারহাবা। শেখ নঈমুদ্দিন দুই গ্রাম, বলুন মারহাবা। রফিক আনসারি চার গ্রাম, বলুন মারহাবা। আব্দুল সত্তার তিন গ্রাম, বলুন মারহাবা। শেখ নাসিম আড়াই গ্রাম নাকি আড়াই গ্রাম, বলুন মারহাবা। নাফিজা খাতুন, আফসারা মোস্তাকিম, এটা পাশে লেখা আছে। আচ্ছা, এটা কি? আফসানা খাতুন, আফসানা খাতুন একই নাম না? হাফসা খাতুন ও আফসানা খাতুন এক গ্রাম সোনা। সাহেবা খাতুন এক গ্রাম সোনা। জসিম উদ্দিন এক গ্রাম না দু গ্রাম। সাবির আলী মল্লিক দু গ্রাম। তৈয়ব আলী মল্লিক তিন গ্রাম। সাদ্দাম হোসেন দু গ্রাম। সানিকা খাতুন দু গ্রাম। এগুলো গ্রামগুলো সব সোনা। সাদিকা খাতুন দু গ্রাম। ইসহাক আলী, ইউসুফ আলী দু গ্রাম। আল্লাহ দানকে কবুল করে মন আল্লাহুম্মা আমিন। আরো জোরে মন আল্লাহুম্মা আমিন। নারী দিবে।